শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর শুক্রবার আমাদের জানোই তো নিরামিষ। তা সকালবেলা এখন কটা দিন কী করছি যে সকালবেলা উঠে না বাসি কাজটা সেরে স্নান সেরে পুজো দিয়ে তারপরে তো রান্নাঘরে ঢুকি। তাই এইভাবে দেখো, আর চিরুনগুলো অনেক দিন ধরে মানে নোংরা হয়েছিল, চিরুনগুলো পরিষ্কার আমি প্রত্যেক সপ্তাহে করি। তো যাই হোক, গেল সপ্তাহে করা হয়নি, এইভাবে তাড়াতাড়ি করে চিরুনগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে আর এইদিকে রোজ শাখাটাও মাঝে মধ্যে পরিষ্কার করি, শাখাটাও আমার পরিষ্কার করা হয়নি। চিরুনের ওই ব্রাশ দিয়েই আমি ভাবলাম যে আমার শাখা দুটোও পরিষ্কার করে নিই। তো যাই হোক, এইসব চিরুন শাখা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে, আর এদিকে দেখো বেসিনটাও একটা স্কচ ব্রাইট নিয়ে এসে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। কারণ হচ্ছে বেসিনে না ওই যে পিঁপড়ে আছে, এখন যেহেতু বর্ষাকাল পিঁপড়েতে প্রচণ্ড মাটি তোলে, আর এই সাদা বেসিনে মাটি তুললে যা লাগে দেখতে কি বলবো, মনে হয় যে কোনোদিনই মনে হয় পরিষ্কার করি না, কিন্তু ডেলি বেসিসে বেসিনটা পরিষ্কার করি, তাও মানে কি বলবো আর। যাই হোক, ওদের কাজ ওটা, ওরা কী করবে, ওদের ঘরগুলো তো ডুবে গেছে জলে, কোথায় আর যাবে এই ভেবে। তা যাই হোক, আমার কাজ জাস্ট কমপ্লিট হয়ে গেল। মানে এদিকে বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে, বেসিনটা পরিষ্কার করে নিয়ে ঘরটা বাসি ঘরটা ঝাড় দিয়ে এসে দেখো রান্নাঘরে চলে এসেছে। এখন রান্নাঘরটা ঝাড় দেবো। আর ঘরটা তো আগেই ঝাড় দিয়েছি বললামই তোমাদের। আর রান্নাঘরটা ঝাড় দিয়ে, আর রান্নাঘরটা না ঝাড় দিলে হয় কি, তা মানে ওই আটার গুঁড়ো, তারপরে যে আটা মাখি অনেক সময় হয়তো হাত দিয়ে পড়ে গেল, ওগুলো কি পায়ের তলায় চিটকে একেবারে লেগে থাকে, সেগুলো একটু পরিষ্কার করে চেপে না ঝাড় দিলে লেগেই থাকে। যাই হোক, তা ঝাড় টাড় দিয়ে তা ভাবলাম যে একেবারে বাসি ঘরটা ঝাড় তো দেওয়া হয়ে গেছে, এবার একবারে মুছে নিয়ে তারপর স্নান করতে ঢুকবো। কারণ আমার যে মেয়েটা কাজ করে, মেয়েটা দুদিন আসবে না, যাই হোক ওর কোনো একটু সমস্যা হয়েছে তার জন্য। তাই আমি ভাবলাম যে একেবারে তাহলে আমার যে কাজগুলো আমাকেই তো করতে হবে, এই কাজগুলো কমপ্লিট করেই তারপর স্নান করে পুজো দিয়ে একেবারে তারপর রান্নাঘরে ঢুকবো। তোমাদের প্রথমেই বললাম যে এখন এরকমই করছি দুটো দিন ধরে, যে আগে বাসি কাজ সেরে টেরে নিয়ে স্নান সেরে পুজো দিয়ে তারপর তো রান্নাঘরে ঢুকি। দেখো স্নান হয়ে গেছে, পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে আলু ভাজা কেটে নিয়েছি, করবো হচ্ছে কর্তার জন্য একটু টিফিনে আলু ভাজা, ভাত আছে আগের দিনের। তো যাই হোক চলো কড়াতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার কড়াটা একটু জ্বালিয়ে দিয়ে কড়াটা গরম হোক, তারপর তেল দিয়ে আলু ভাজাটা বসিয়ে দেবো। আর এখানে দেখো আলু ভাজাটা বসিয়েও দিয়েছি।
আর এখানে দেখো এক দুটো ছোট ছোট বেগুন ছিল। তা আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তা ডাল করব, আর ভাবলাম যে ঘরে একটু ভাজাভুজি আছে, আর তার সাথে করবো একটু বেগুনি। তাই এই ছোটো বেগুন যেহেতু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই বেগুনটা দেখো, এটা পোকা ছিল আর বড্ড শক্ত, মানে একদম পাকা। আর এখানে দেখো এই বেগুনটা বেশ কচি ছিল, ওই জন্য এই বেগুনটা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে এটাতে নুন আর একটু সামান্য মিষ্টি দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এটা একেবারে গরম গরম ভাজলে কি হয়, ভাল লাগে বেশ খেতে। আর না হলে বেগুনি বুঝতেই পারছো, আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, খাওয়া মানে স্বাদ পাওয়া যায় না। তো দেখো এখানে নুন মিষ্টি মাখানো হয়ে গেছে। আর দেখো কর্তা নিয়ে এসছে হচ্ছে পনির। আনতে বলেছিলাম যদিও একটু পনির আনতে, যে রাত্রেবেলায় আবার কি করব। আর এখানে আমার ডালটাও প্রেশারে সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ভাজা কড়াইয়ের ডাল, একটু প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি যথারীতি। আর এই যে কড়াটা একটু ভালো করে ধুয়ে নিয়ে এই ডালটা ফোড়ন দেবো বলে রেডি করছিলাম। আর ডালটা দেখো আমার রেডি হয়ে গেছে। আজকে একটু এই ভাজা করার ডালটা একটু পাতলা করেই করেছি, ঘন রাখিনি বেশি। আর ভাতও আমার রেডি, ভাতটা এবার গড় দেবো। যাই হোক, আর পনিরের দেখো আলু আর গাজর কেটে নিয়েছি রাতের রুটির জন্য। আর এখানে পনিরটাও টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা করে নিয়েছি, যা হয় নিরামিষের মশলা তো জানোই, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। যাই হোক, ডালটা এবার ঢেলে নিয়ে এবার এই তরকারিটা বসিয়ে দেবো। যথারীতি তরকারি দেখো বসিয়েও দিয়েছি, যে কড়াই পনিরটা ভেজেছি ওই কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে আলুটা আর গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বাটা মশলাটা, দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর তো জল দিয়ে ফুটে উঠলে তারপর পনিরটা দেবো। তা যাই হোক, চলো সব কাজ কমপ্লিট করে নিয়ে এদিকে 2টো বেজে গেছে প্রায়, কর্তার আর আমার ভাত বেড়ে নিয়েছি যথারীতি। আর এখানে দেখো ভাত আর ঘরে ছিল ভাজাভুজি বললামই, আর ওই যে ডাল আর এই দেখো বেগুনি। আর এখানে ঘরে ছিল চালতার আচার। এই হয়ে যাবে নিরামিষের দিনে, আবার কি লাগে তাই না? তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না। আর প্রচণ্ড মেঘ ডাকছিল আর আকাশ পুরো কালো করে এসেছিলো। হ্যাঁ দেখো এইদিকে বৃষ্টিও মোটামুটি, আমরা যখন খেতে বসছিলাম তখন মোটামুটি বৃষ্টি শুরু। জানলায় বৃষ্টি দেখতে দেখতে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। যাই হোক চলো ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।